পেয়েছি মাত্র দশ আমার কি দোষ বল প্রশ্ন যা ছিল খুবই সহজ উত্তরও ছিল জানা ভাগ্য আমার সহায় ছিল না পৌঁছুতে হলো দেরি নইলে আমি কি তেমন ছাত্রী বিজ্ঞানে ফেল করি সা জানে না নিয়ম ডিম খেতে কেন না গোল অমলেট দিলে দোষ কেটে যেত লেটার মার্কস পেতাম ঠিক ভাগ্য আমার ছিল না

দাঁড়াতে পারেনি অতি সাবধানে ঘরের বাইরে না দেখিয়েছি কুট্টিগু যাবার জোর নেই বাড়ির সবাই শালিক খুঁজছে আইরে রিক শালিক আয় আরেক শালিক না দেখে তুমি কি করে শুনি যায় শালিক জুটলো অবশেষে রিক্সে ছুটলো খুব চোরে আর দেরি নেই দেরির পর আরো দেরি দেরিতে গেলাম স্কুলে দেখি নাশ বিজ্ঞান দিদিমণি খুলে বললাম রাগে গজ গজ বসতে দিলেন ঘরে বিজ্ঞানীর ছাত্রী হই তুমি ডুবে আছো সংস্কারে মুক্ত মানা দিদিমণি অনেক পপা ছাপার পরে সে দেখি পলা নীলা সংখ্যে ভরা দিদিমণির হাতের আঙুল গুলো বিজ্ঞানে আমি দশ পেয়েছি মাত্র দশ আমার কি দোষ বলো